হ্যাঁ কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমার চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই বৃষ্টির মধ্যেও বের হয়ে গেছে। আমার খেয়াল নাই, আমি ঘুম হঠাৎ করে উঠা দেখি চীনা হাঁসগুলো। এ দেখেন, এটা আমার পাপ্পা আর কি, তো এটার মধ্যে দশছে মার্শাল্লাহ দিলে। দেখ নিজে বাজে ঢুকে দেবে ঘরের মধ্যে। লেবু গাছও কয়দিন পরে লেবু ধরবে। ওইটার মধ্যে কিছু লাগানোর চিন্তা ভাবনা করতেছে, দেখা যাক কি কি করা যায়। আর এটার মধ্যে এটার মধ্যে মূলত তবে আর এখন আমরা একটু দেখবো আমাদের মুরগিগুলো কোনো ডিম পাড়াচ্ছে কি না। একটা উম দিছে, আচ্ছা ঠিক আছে, সবগুলোই বার হয়ে গেছে। আর ওই ওই আমাদের পানির এটা এটা আমাদের ঘরটা পরিষ্কার করতে হবে। তবে আপনারা বলেন এই যে ঘরটা আছে ওইটা কিভাবে মেরামত করলে এখানে পালা যাইতে পারে, বিভিন্ন ধরনের হাঁস মুরগি ধরেন, হ্যাঁ মানে কিভাবে মেরামত করলে আপনারা একটু কমেন্টে বলে দিবেন, যাতে আমি একটু উপকৃত হই। আমি তো সদা নতুন, এই দেখেন আছে কয়েকটা আছে মোটামুটি ভালোই। তো এটুকু আজকে আজকে মনে হচ্ছে এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।